কারো দেখবে ঘরের কাজ একটা দুইটা, দুনিয়ার কাজ ঘরে। শরীর ভালো না লাগলে কিছুই করতে মন চায় না, যদিও মনের জোরে একটু একটু করি যে বাচ্চাদের কে করে দিবে আর কে খাওয়াবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, শরীরটা আজকে বেশি একটা ভালো নাই। আমার পুরো শরীর অ্যালার্জি দিয়ে ভরে গেছে, এত বড় বড় এক একটা চাকা চাকা হয়ে গেছে। অ্যালাকটন খাইতেছি, কোনো কাজই হচ্ছে না, সারা রাত ঘুম হইতেছে না। তো রান্না খাওয়া তো করতেই হবে, এই জন্য ভাবলাম আজকে একটা সবজি রান্না করব। আর হচ্ছে এই যে এখানে মাছ আছে, এটা কাতলা মাছ। কাতলা মাছটা দিয়ে এই পটল আলু দিয়ে টমেটো দিয়ে সুন্দর করে রান্না করব। তো এই তো এখন আমি হচ্ছে পটলগুলো কেটে নিব। যত যাই বলো না কেন, একা সংসারে যদি মরো তারপরে তোমার রান্না খাওয়া করে তারপরে মরতে হবে। এটা হচ্ছে মেয়েদের ভাগ্য। মেয়েরা যত বড় লোকের ঘরেই জন্ম হোক না কেন, শ্বশুর বাড়ি এসে তার কাজ করে খেতেই হবে। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এটা হচ্ছে আমার শরীরে এরকম আরও দুই তিন বছর আগেও কিন্তু হয়েছে, কিন্তু এইরকম এইরকম অ্যালার্জি ফুলে নাই কখনো। অবশ্যই কেউ যদি জানা থাকে কমেন্ট করে আমাকে জানাবে। তো পটলগুলো অনেক কচি, পটলগুলো দিয়ে হচ্ছে এই কাতলা মাছটা দিয়ে রান্না করব। আর স্ট্রোক করে মানুষ, সবাই দোয়া করবে যাতে সুস্থ থেকে ট্রিটমেন্ট করতে পারি। তো আমি এগুলো গুছিয়ে নেই, গুছিয়ে গাছিয়ে রান্না করব। এত বড় ভিডিও তো তোমরা দেখবে না, প্লিজ তোমরা সবাই ভিডিওটি সাপোর্ট করো আর অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখো, তো শেয়ার করে দিও ভিডিওটি। তো ভালো থাকবে সবাই। আরও কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করব, তো চলো ওইদিকে যাই।
দেখো।